এমন একটি দোয়া আছে যেটি রোজ রাতে একবার করে পাঠ করলে ৭০টি বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবেন। তো দোয়াটি কি, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওটি জেনে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, হয়তো যেখানে স্কিপ করছেন সেখানে কোনো ইম্পর্টেন্ট টপিক ছেড়ে যাবে, তাই ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখুন। আর দোয়াটি কি আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি শিখে নেওয়ার চেষ্টা করবেন। আমি এই ভিডিওটিতে এই দোয়াটি খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ভাষায় আপনাদের শোনাবো, যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয় এবং এই দোয়াটি পড়ার ফলে ৭০টি বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আমাদের জীবনে চলার পথে অনেক বালা মুসিবত, বিপদ আপদ আসতেই থাকে, তো তার জন্য আমরা কখনো হতাশ হব না। সবসময় আল্লাহর উপরে ভরসা রাখব। যে কোনো বিপদ আপদ আসুক না কেন একমাত্র আমরা আল্লাহর কাছেই দোয়া করব এবং আল্লাহ যে সমস্ত দোয়াগুলি আমাদের শিখিয়েছেন বিপদ আপদ থেকে বাঁচার জন্য, সেই সমস্ত দোয়াগুলি আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। আর আজকে আমি আপনাদের যে দোয়াটি বলার চেষ্টা করছি সেটি রোজ রাতে একবার করে পাঠ করবেন, যেটির ফলে আপনি ৭০টি বিপদ থেকে বাঁচতে পারবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে যে দোয়াটির কথা আপনাদের এতক্ষণ আলোচনা করছি সেই দোয়াটি আমরা শুরু করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন। দোয়াটি খুবই ছোট কিন্তু কাজ অনেক বড়, তাই দোয়াটি মনোযোগ সহকারে শুনুন এবং এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি মুখস্থ করে নিন। তাহলে চলুন দোয়াটি মনোযোগ সহকারে শোনা যাক। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আবার বলছি, মনোযোগ সহকারে শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আবার বলছি, মনোযোগ সহকারে শুনুন এবং এখানেই মুখস্থ করে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবারে আমরা এই দোয়াটির বাংলা মানে জেনে নেব, আসলে এই দোয়াটিতে কি কি বলা হয়েছে। এর অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই বাদশাহী ও রাজত্ব এবং তার জন্যই সমস্ত প্রশংসা। তিনি জীবন দেন, মৃত্যু দেন, তিনি জীবিত আছেন, মারা যাবেন না কখনোই। সমস্ত কল্যাণ তার নিয়ন্ত্রণে এবং তিনি সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান। ভিডিওটি আজকের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন Islamic Video পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।